একটি মেয়ের জীবনে কখনো তার নিজের কোনো আপন ঘর হয় না। বাবার বাড়িতে এত আদর যত্ন করে বড় করে বিয়ে দিয়ে দেওয়া হয়, আর পরের বাড়ি তো পরের বাড়ি।
প্রত্যেক
প্রত্যেক মেয়ের উচিত নিজে এস্টাবলিশড হয়ে নিজের জন্য কিছু করা আর নিজের জন্য অন্তত একটা বাড়ি করা, যেটা তার আপন, শুধু একান্তই নিজের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আরও একটি নতুন ডেইলি ব্লগে, আর welcome জানাচ্ছি আমার পেজে। তো দেখতেই পারছিলেন যে আমি মাছের প্রিপারেশন করছি, ওই মাছগুলো আমি ভেজে নেব। আর করলা ভাজি গরমের মধ্যে তো না হলেই না।
আজ
আজকে আমি অনেক পদ রান্না করব, আর সব কিছুর মাঝে একটু মাংস না হলে আমার একদমই ভালো লাগে না। আর রিপন তো খেতেই পারে না মাংস ছাড়া, তাই একটু খাসির মাংস করে নিচ্ছিলাম। কালকে কালা ভুনা করছিলাম, আর গরুর মাংস আমার তেমন পছন্দ না কোরবানি ছাড়া, তো আমি একটু খাইছি আর আমার তেমন ভালো লাগে নাই, কারণ গরুর মাংস আমার পছন্দ না, হাজার মজা হলেও আমি তৃপ্তি পাই না। তো আজকে খাসির মাংসটাই রান্না করে নিলাম। এই যে কি সুন্দর করে ভুনা করে নিছি, আর অন্য পাশে মাছটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, একবারে হালকা তাপ।
মাছ
হালকা তাপে মাছ রান্না করলে কিন্তু উপর দিকে খুব সুন্দর মচমচা হয় আর ভিতরে অনেক নরম থাকে, আর এইভাবে ভেজে খেলে আমার অনেক ভালো লাগে। আর করলা ভাজি তো গরমের দিন না হলেই না, আমের ডাল আর করলা ভাজির কম্বিনেশন অনেক ভালো লাগে।
গরমের
এর মধ্যে কিন্তু করলা ভাজি আর আমের ডাল একবার ডিমান্ড করে। দুইটা খাবার যেমন স্বাস্থ্যের জন্য উপকারী, তেমনই খেলে আত্মা একবার শান্তি হয়ে যায়। কথায় বাঙালির অনেক প্রিয় খাবার করলা ভাজি আর আমের ডাল।
খাসির
খাসির মাংসটা কষানোর জন্য আমি কড়াইয়ে দিয়ে দিলাম, তো ভালোভাবে কষানোর পরে আমি পানি দেব। সবসময় ট্রাই করি মাংসের তরকারি বলেন মাছের তরকারি বলেন একটু ভালোভাবে কষানোর জন্য, এতে করে তরকারির টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়।
তো
আমার খাসির মাংস রান্না একবারে হয়ে গেছে। বিকালের নাস্তার জন্য একটু বিফ নুডলস রান্না করে দিলাম।
নুডলস
নুডলসটা এখন আমার ছোট তাকরিমই একটু একটু করে খেতে পারে। আসলে ওই নুডলস অনেক পছন্দ করে, আমরা যখনই খাই তখনই ওই একটু একটু আমাদের সাথে খায়।
আর
আমার সবসময় কিন্তু ঝালের থেকে মিষ্টি অনেক পছন্দ, তো আমি আমার জন্য একটু লাচ্ছি সেমাই প্রিপারেশন করছিলাম। এই যে দুধ জাল দিয়ে নিচ্ছিলাম, দুধের মধ্যে চিনি, গরম মশলা মানে এলাচি আর দারচিনি দিয়ে ভালোভাবে জাল করে দুধটা ঘন করে নিচ্ছিলাম। আর সেমাই তো কিশমিশ না হলেই না, তো সেমাইয়ের কিশমিশ কিন্তু আমার এত পছন্দের না, এটা রিপনের অনেক পছন্দ।
কিন্তু।